যে আমেরিকার একটা গবেষণা সংস্থা পিও তারা একশত পঁচাত্তরটা দেশের উপর রিসার্চ করে বলেছে দুই হাজার পঞ্চাশ সালের দিকে মুসলমানের সংখ্যা খ্রিস্টানদের প্রায় কাছাকাছি চলে যাবে খ্রিস্টানরা বর্তমানে একশোর মধ্যে একত্রিশ জন এবং তাদের রিসার্চ হচ্ছে দুই হাজার ষাট সালের দিকে মুসলমান পৃথিবীর মধ্যে এক নম্বর ধর্ম হবে 300 কোটির মত মুসলমান হয়ে যাবে এবং এই যে পরিবর্তন হচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে আল কোরআন বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কফা ওয়া সালামুন আলা ইবাদিহি আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم صلى الله على

আল্লাহ তালা আজকে আমাদেরকে এই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিছেন আলহামদুলিল্লাহ এই যে কেরাত সম্মেলন কোরআন করিমের তেলাওতের যেই সম্মেলন কোরআন শরীফের কোরআন শরীফ পড়া এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় কারণ কোরআন শরীফের তেলাওতের মধ্যে একটা আকর্ষণ আছে মানুষ মরতে রাজি হয় কিন্তু নিজের ধর্ম পরিবর্তন করতে রাজি হয় না পৃথিবীতে একমাত্র কিতাব কোরআন শরীফ যেই কোরআন শরীফ শুনলে মানুষ ধর্ম পরিবর্তন করে ফেলে আর কোনো রেকর্ড কোনো গ্রন্থের এভাবে পাওয়া যায় না আকিদা বদলায় না মরে যায় ধর্ম পরিবর্তন করে না মরতে রাজি হয় কিন্তু কোরআন শরীফই একমাত্র কিতাব যেই কিতাবের তিলাওয়াত শুনলেই মানুষ ধর্ম পরিবর্তন করে ফেলে আকিদা পরিবর্তন করে ফেলে যে জিনিস পরিবর্তন না করার জন্য মরতে রাজি ওই জিনিস করান বর্তমান বিশ্বের মধ্যে একশোর মধ্যে পঁচিশ জন মানুষের মতো মুসলমান এবং এই সংখ্যা এমনভাবে বাড়তেছে যে আমেরিকার একটা গবেষণা সংস্থা পিও তারা একশত পঁচাত্তরটা দেশের উপর রিসার্চ করে বলেছে দুই হাজার পঞ্চাশ সালের দিকে মুসলমানের সংখ্যা খ্রিস্টানদের প্রায় কাছাকাছি চলে যাবে খ্রিস্টানরা বর্তমানে একশোর মধ্যে একত্রিশ জন এবং তাদের রিসার্চ হচ্ছে দুই হাজার ষাট সালের দিকে মুসলমান পৃথিবীর মধ্যে এক নম্বর ধর্ম হবে প্রায় তিনশো কোটির মতো মুসলমান হয়ে যাবে এবং এই যে পরিবর্তন হচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে আল করান বলেন সুহান দুই সালে মিশরের এক খ্রিস্টান পাদ্রী ফেলোবাস ডক্টর ফেলোবাস মানুষকে ইসলাম থেকে বিরত রাখার জন্য সে বিভিন্ন ফন্দি করছিল এবং বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করার জন্য আমেরিকার প্রিন্সটন ইউনিভার্সিটির মধ্যে সে ভর্তি হয়েছে ইসলামের বিভিন্ন বিষয় গবেষণা করে মানুষকে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে কিন্তু করান নিয়ে যখন রিসার্চ করা শুরু করছে করানের আকর্ষণে সে নিজেই মুসলমান হয়ে গেছে করানের মধ্যে আল্লাহ পাওয়ার দিয়েছেন আগের ঘটনাগুলো তো আপনারা জানেন হজরতমর রিয়া আল্লাহ তালানহুর মতো ব্যক্তি ছাব্বিশ বছরের আরবের প্রসিদ্ধ বাহাদুর দুঃসাহসী বাহাদুর দুঃসাহসী কেন বললাম উনার পর্যায়ের আরেকজন বীর ছিলেন হজরত হামজার তালান তালানহু তিনি মুসলমান হয়ে গেছেন নবীজির সাথে আছেন এটা জানার পরেও খুলা তলোয়ার নিয়ে নবীজিকে শহীদ করার দুঃসাহস করছেন একা যদি বুঝতাম এটা বুঝতেন যে আমার সাথে মোকাবেলার কেউ নাই তাদের সেই জন্য একা বের হয়ে গেছেন তাহলেও সাহসী বলা যেত কিন্তু এটা জানেন যে আমার মতো আরেকজন ওনার সাথে আছেন শ্রাষ্টবীর হজরত হামজা রাজিয়াল্লাহ তালহু নবীজির সাথে এটা জানার পরও একা খোলা তলোয়ার নিয়ে নবীজিকে শহীদ করার জন্য বের হয়ে গেছেন দুঃসাহসী ছিলেন কিন্তু রাস্তায় কোরআন শুনে উমর রজিয়া আল্লাহ তালু নবীর দরবারে মুসলমান হওয়ার জন্য হাজির হয়েছে এইভাবে বদলাই দেয় করান জিনরা নবীজি তিলাওত শুনতেছে সেই নামাজের মধ্যে ফজরের নামাজে নাখলা নামক জাগায় এরা এসেছিল শয়তানের বাহিনী হয়ে দুনিয়ার কোথায় কি গড়ছে যার কারণে তারা উপরে যেতে পারে না এটা বোঝার জন্য বের হয়েছিল অবজারভেশনে বের হয়েছিল কিন্তু নবীজি তেলাউত করতেছে নাখলা নামক জায়গায় ওইখানে এসে তারা থমকে গেছে ওয়া ইদ সরফনা ইলাইকা নাফারাম মিনাল জিন ইস্তামিউনুল কুরআন ফালমা হাদারু ক্বালু আনসিতু ফালমা ক্বদিয়া ওয়ালাউ ইলা ক্বাউমিহিম মুনযিরিন নবীজি তেলাওয়াতের কাসা কাছি যখন এসে পৌঁছলো তারাই বলতেছে কথা বলবা না নীরব থাকো উনি কি পরেন মন দিয়ে শুনো বলেন সুবহানাল্লাহ পরিবর্তন শুরু হয় পরিবর্তনটা কিভাবে হয়েছে সূরা জিনের প্রথম আয়াতে এটা তুলে ধরেছেন আল্লাহ রাব্বুল আলামিন قل اوحي الي انه استمع نفر من الجن فقالوا فقالوا انا سمعنا قرانا عجبا يهدي الى الرشد فامنا به ولن نشرك بربنا আহাদা আল্লাহ নিজে জানিয়েছে নবীজিকে যে কোরআন শোনার পরে এদের এমন অবস্থা হয়েছে তারা নিজেই বলতেছে আমরা একটা বিস্ময়কর কোরআন শুনেছি এবং তারা মুসলমান হয়ে গেছে জিনরা মুসলমান হয়ে গেছে এমনকি কোরআনের আকর্ষণ তো ফেরাস্তাদের মধ্যে হয়ে যায় বুহারি শরীফের কয়েক জায়গায় একটা ঘটনা আছে হজরত উসাইদ ইমিন হজর রদি আল্লাহ তাল কিতাব ফজাইল করাদের মধ্যে বিস্তারিত بينما هو يقرأ من الليل سورة البقرة وفرسه مربوطة عنده حضرت سيد بن حضير رضي الله تعالى عنه ایک دن راتر بلا سورة بقرة تلاوت کرتے سن انر اکتا گھورا بادا سلوکا سے وكان ابنه يحيى منها چھٹا اکتا سهل انر يحيى نام ششویاز اس جالت الفرس حتات উনি পরেন করান শরীফ পড়তেছেন ঘোড়া বেঁধে রেখেছেন ইয়াহিয়া ঘুমিয়ে আছে হঠাৎ ঘুরা লাফ দেয় উনি থমকে ঘোড়ার দিকে থাকালেন ফসা ও ও তিল ফরস ফকর অ ফজাল তিল ফরস ফসা কিল ফরস উফান সরফা হজরত সাহিদ তিলাউদ্ বন্ধ করলে ঘোড়া নীরব হয়ে যায় পড়লে আবার ঘোড়া লাফায় এই ধরনের কয়েকবার হওয়ার পরে তিনি ভয়ে বন্ধ করেছেন কেন উনার বাচ্চা আছে বাচ্চা যেভাবে লাভ শুরু করেছে যদি দড়ি সিরে বাচ্চার উপর পড়ে যায় ভয় পাইছেন ফা বা ওকানা ইবনুহ কারি বা মিনহা ভয় পাইছেন গুরা লাভ দিয়ে দড়ি ছিড়ে যদি বাচ্চার উপর পড়ে যায় তাইলে বাচ্চার ক্ষতি করে ভাইরা আমার হযরত সাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা রূপ জানার জন্য উপরের দিকে তাকালেন কেন গুনাটা লাফায় তিলাওয়াত করলে লাফায় ফারাফা আদ্রা সিলাস সামা فاذا মিসল الذলতে فيها امثال المصابيح তিনি বলেন আমি উপরের দিকে তাকালাম তাকিয়ে দেখি মেঘের মতো কি যেন দেখা যায় ভিতরে লাইটের মতো কি যেন জ্বলতেছে ঝিলমিল করে আবার মেঘের মতো

নবীজি এরা ফেরেস্তার দল ছিলেন ফেরিস্তা তোমার তেলাওতের কারণে এরা নামা শুরু করেছিলেন যদি তোমার তেলাওত বন্ধনা করতে ফেরেস্তারা তোমার কাছে এসে বসে থাকতেন মদিনার মানুষেরা দেখত ফেরেস্তারা আড়াল হতেন না খরানের আকর্ষণ মানুষ বদলাইয়া দেয় জিন বদলাইয়া দেয় এমনকি ফেরেস্তার অন্তরের মধ্যে কোরআন আলো সৃষ্টি করে দেয় সেই জন্য কোরআনের তেলাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর করে তিলাওয়াতের গুরুত্ব নবুঝি বলে সুন্দরভাবে করানি কেরিম আমরা তাই আল খালিলের উদ্যোগে আয়োজিত আজকের এই কেরাত সম্মেলনে আমরা বিশ্ববিখ্যাত কারি সাহেবগণের তো শুনবই আর নিজেরাও সুন্দর করে তেলাওতের প্রেরণা নিয়ে এখান থেকে যাব যাবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাকে কথাগুলো বুঝার আমলের তৌফিক দান করুন আমিন ও আখির উদ্দিন রবিল আলমিন